হাই এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। ছোট দিদার বাড়ি গিয়ে দিদি যে চিকেনটা রান্না করেছিল সেটা হয়েছিল একদম সফট। কেমনভাবে সেটা বানানো হয়েছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা ছোট দিদার বাড়ি বেড়াতে যাওয়ার পর মামা চিকেন এনে বলেছিল যে সেদিনকার চিকেনটা রান্না করবে দিদি। তাই সব কিছু মশলা করে নিয়ে এখানে শুরু হয়ে গিয়েছে চিকেন রান্না। প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আলু, হলুদ আর লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে লাল লাল করে ভেজে একটা থালায় তুলে নিয়ে সেই আলুগুলোকে একটা সাইডে রেখে দেওয়া হলো। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো তেজপাতা আর কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলো দিয়ে এবার ওই কুচনো পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে তার মধ্যে চিকেনগুলো। সব চিকেনগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবে নুন, হলুদ গুঁড়ো। এবার ভালো করে চিকেনটাকে হালকা করে ভেজে নেব। চিকেনটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি। এবার টমেটো কাঁচা লঙ্কাটাকেও চিকেনের সাথে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে এবারে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল। হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা খুলে এবার ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে কষাতে হবে। তারপর দিয়ে দেবে ভেজে রাখা আলুর টুকরো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এইভাবেই বারবার ঢাকা দিয়ে নাড়াচাড়া করার পর দিয়ে দেব ফেটানো টক দই। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব মিট মশলা। ভালো করে নাড়াচাড়া করার পর এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ, যতক্ষণ না ঝোলটা ঘন হয়ে আসছে। তারপর ঢাকাটা খুলে ঘন ঘন করে নিলেই একদম রেডি আমাদের চিকেন। শুধু এই একটা উপকরণই চিকেন হবে একদম সফট। তোমরা অবশ্যই এমনভাবে বাড়িতে চিকেন ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।